পদ্মার তাজা তাজা মাছ ধরে নিয়ে আসছে, এখনই নিলামে বিক্রি হবে। দেখানোর চেষ্টা করব কোন মাছ কত টাকা কিভাবে পাইকারি নিলামে মৈনটঘাট মাছের রাতে বিক্রি হয়। আড়ত শুরু হয়ে গেল মাত্র, এখন সময় ঘড়িতে পৌনে ছয়টা বাজে, ছয়টা প্লাস।
আগে বাইশশো টাকা বাইশশো বাইশশো আগে তেইশশো আগে বাইশশো টাকা বাইশশো বাইশশো আগে তেইশশো আগে তেইশশো টাকা তেইশশো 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 আগে চব্বিশশো আগে তেইশশো টাকা তেইশশো তেইশশো আগে তেইশ চব্বিশশো আগে তেইশশো টাকা তেইশশো তেইশশো আগে
বড় ইলিশ মাছ আজকে বড় ইলিশ ভালোই মোটামুটি দাম, মানে বেশি না, সস্তাও না, কিন্তু পঁচিশশো টাকার ইলিশ বাইশ তেইশশো টাকা বিক্রি হচ্ছে।
কত কইছেন? কত কইছেন? আয় কত বাকিরা কত বাকিরা কত হচ্ছে? আয় দুই হাজার একা, দুই হাজার বাইশশো, বাইশশো রেখা, একশো কম আছে কোন? দেড়শো, দেড়শো রেখা, দেড়শো রেখা, দেড়শো রেখা, দেড়শো রেখা, দেড়শো, দেড়শো রেখা, দেড়শো রেখা, চব্বিশশো রেখা, চব্বিশশো, চব্বিশ রেখা, চব্বিশ রেখা, পঁচিশশো রেখা, ছাব্বিশশো, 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 ছাব্বিশ রেখা, ছাব্বিশশো, ছাব্বিশ রেখা, ছাব্বিশ রেখা, ছাব্বিশশো, ছাব্বিশ রেখা। ভাই পিছনে হেন না, আপনি পঁচিশশো মেয়ে ভাই, আপনি পঁচিশশো, হেঁটে ছাব্বিশশো। আগে দশশো, আগে দশশো, পাঁচ আটশো, পাঁচ আটশো রেখা, পাঁচ আটশো রেখা, পাঁচ আটশো রেখা, পাঁচ আটশো, পাঁচ আটশো রেখা, পাঁচ আটশো পঞ্চাশ, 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 পাঁচ নয়শো, পাঁচ নয়শো, টাকা কার দিব? পাঁচ নয়শো, পাঁচ নয়শো, পাঁচ নয়শো, পাঁচ নয়শো, পাঁচ নয়শো টানেন। পঁচিশশো, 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 এটা নয়শো নেন ভাই। বাঘ আটশো, বাঘ আটশো রেখা, বাঘ আটশো রেখা, পঞ্চাশ, বাঘ নয়শো, বাঘ নয়শো, বাঘ নয় টাকা লন, বাঘ নয়শো, বাঘ নয়শো, বাঘ নয়শো পঞ্চাশ, লেভেল কে এক হাজার, এক হাজার ডবল তিনজন, এক হাজার তিনজন পঞ্চাশ, ডবল পঞ্চাশ, তিনজন পঞ্চাশ, এগারোশো, এগারোশো রেখা, এগারোশো, আমার এগারোশো টাকা লাগে। আপনার আইন কারণ কি ওটা একশো পাইবো, এটা সমান করলাম। আইন স্যার ভাই এগারোশো লন।
বাঘ এক হাজার, বাঘ হাজার একা, এক হাজার, বাঘ হাজার একা, এক হাজার, বাঘ হাজার পঞ্চাশ, এগারোশো, বাঘ এগারোশো, বাইরে এগারোশো লন, বাঘ এগারোশো পঞ্চাশ, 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 বাঘ বারো এগারো বারোশো, বাঘ বারোশো পঞ্চাশ, বাঘ বারো পঞ্চাশ, বাঘ বারোশো পঞ্চাশ, বাঘ বারো পঞ্চাশ, বাঘ বারোশো পঞ্চাশ, বাঘ বারো পঞ্চাশ। এটা নেন ভাই, বারোশো পঞ্চাশ।
ওই আমার একশো টাকা গো।
দিব দিব দিব। এটা এগারোশো পঞ্চাশ নড়ে কত করে?
বারোশো পঞ্চাশ, বারোশো বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ না, বারোশো পঞ্চাশ লন। আগে দশশো, পাকে এক হাজার, পাকে হাজার একা, এক হাজার, পাকে এগারোশো, পাকে একশো ডবল, পাকে একশো পঞ্চাশ, পাকে বারোশো, পাকে বারোশো, পাকে বারোশো, পাকে বারো বারোশো পঞ্চাশ, বারো পঞ্চাশ তিনজন তেরোশো, পাকে তেরোশো, পাকে তেরোশো, পাকে তেরোশো, পাকে তেরোশো, পাকে তেরোশো, পাকে তেরো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ। পিছনে আসেন, পিছনে আসেন ভাই। তেরোশো পঞ্চাশ। এক জায়গা। আয় কত কন, আয় কত কন, আয় কত হচ্ছে? আর দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার একুশশো, বাইশশো, বাইশশো রেখা, তেইশশো রেখা, চব্বিশশো, পঁচিশশো রেখা, তেরোশো পঞ্চাশ লন, পঁচিশশো রেখা, পঁচিশশো, পঁচিশশো রেখা, পঁচিশশো রেখা, পঁচিশশো, ছাব্বিশশো, সাতাইশশো, সাতাশ রেখা, সাতাশ রেখা, সাতাইশশো, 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 সাতাইশশো পঞ্চাশ, সাতাশ পঞ্চাশ, সাতাশ পঞ্চাশ, সাতাশশো পঞ্চাশ, সাতাশশো পঞ্চাশ, সাতাশশো পঞ্চাশ, সাতাশশো পঞ্চাশ, সাতাশশো পঞ্চাশ। জানেন ভাই, সাতাশশো পঞ্চাশ লোন এটা।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো সাতশো রেখা, সাতশো টানেন ভাই, সাতশো টাকা। কতক্ষণ? কত? এক হাজার, এক হাজার, এগারো রেখা, এগারোশো, পাঁচশো রেখা, তেরোশো রেখা, তেরো চোদ্দ রেখা, চোদ্দশো, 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 চোদ্দ রেখা, পনেরো রেখা, পনেরোশো, পনেরো রেখা, পনেরোশো, পনেরো রেখা, পনেরোশো, পনেরো রেখা, পনেরোশো, পনেরোটা নেই ভাই, চোদ্দশো লন ভাই। কতক্ষণ?
কত কত? এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার এগারো টাকা, পাঁচশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, তেরোশো টাকা, তেরোশো, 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 তেরোশো আগে রাখেন, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, এক দুই, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টান হয় বারোশো। কতক্ষণ? কত? এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার এগারো টাকা, পাঁচশো টাকা, তেরোশো টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো, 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 চোদ্দ টানেন। আগের মাছটা কেরা ডাকলো? দেওয়াস নাই তুই? হ্যাঁ,
কেন ইশারা করলো কিনে ডাক দিল
কে হেনি থেকে ডাকছে মাছ তেরোশো।
হেন থেকে তো হর হর নাকি কে রে ডাকতে দিছি হেন থেকেই। এগারো পাকা দে, এগারো পাকা দে,
হ্যাঁ, কে এগারো ভাগা?
যে দিছে আর দিতে বারোশো বারোশো।
ওটা কত বেচছিলাম? কতক্ষণ? এটা কার আপনি? হয় কতক্ষণ? এক হাজার, এক হাজার, এক হাজার এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, পাঁচশো টাকা, একশো কম আছে, পাঁচশো টাকা, বারোশো, পাঁচশো টাকা, বারোশো তিনজন, পাঁচশো টাকা, বারোশো, পাঁচশো টাকা, বারোশো, পাঁচশো টাকা, বারোশো, পাঁচশো টাকা, বারোশো, পাঁচশো টাকা, বারো পঞ্চাশ, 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 তেরোশো টাকা, তেরোশো, তেরো টানে, এই তেরোশো লন, এ তেরোশো লন, পিছে যান, পিছে পিছে যান, তেরোশো লন। কতক্ষণ?